হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কিন্তু আমার সংসারের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো করাও হয়ে গেছে। দেখো কিন্তু মাথাটা আমি আঁচড়াইনি। আর আমাদের লালি দেখো বিন্দাসভাবে পোটের মধ্যে ঘুমাচ্ছে দেখো। আর এইদিকে কিন্তু আমি আজ
বোতলগুলো সব ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। ছেলে আসলে ছেলেকে দিয়ে জল আনতে পাঠাবো, আমার আর যেতে ভালো লাগছে না। আর এদিকে দেখে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আজকে শুধু ভাত করছি। আর এখানে দুধ গরমও করে নিয়েছি। আর এখানে কালকেরে এই যে কাঁটার তরকারি করেছিলাম, ভেটকি মাছের কাঁটা, সেই তরকারি আছে, সেই জন্য শুধু আজকে ভাত করছি। কেননা বরমশাই আজকে খাবার নিয়ে যাবে না, কাজের ওখানে আজকে বরমশাইয়ের নেমন্তন্ন আছে, সেই জন্য বরমশাই খাবার নিয়ে যাবে না। আমি স্নান করে উঠেছি, না মাথা আঁচড়েছি না সিঁদুর পরেছি, কিচ্ছু করি না। গরমে আমার ভালোও লাগে না এখন। আর যেহেতু ছেলে 3 তারিখ থেকে পরীক্ষা আছে, সেই জন্য এখন স্কুলও যাচ্ছি না, ছেলে পড়তে গেছে। আসলে একটু খেলে টেলে আবার একটু পড়তে বসবে, সেই জন্য এখন আর স্কুল যাচ্ছি না। কেন এই গরমের মধ্যে স্কুলে যাব, তারপরে আর কাল পরশু থেকে পরীক্ষা, সেই কারণে আমি এখন স্কুলে যাচ্ছি না।
বরমশাই তো কাজে বেরিয়ে গেছে, আমি একটু শুয়ে একটু ফোন দেখছিলাম, দেখে তারপরে ছেলে গেছিলো খেলতে। আমি বলি দেখি দেখে আসি তো কোথায় খেলতে গেছে। তা রোদের মধ্যে আমি টাওয়ালটাকে মাথায় ঢেকে নিয়ে যাচ্ছি। দেখো কি অবস্থা আমার ছেলের কাণ্ডটাকে দেখো বন্ধুরা। পাশে ডোবাটার মধ্যে মানে আমার ভাসুরা যেটা মাছ ধরে নিয়েছিল, ওটা পাশে আবার একটা ডোবা ছেঁচা হয়েছিল, সেই জলটা এই ডোবার মধ্যে দিয়েছিল। সেই নোংরা জলের মধ্যে এখন ভেলা চড়ছে। কাণ্ড দেখো, ওকে লোকে দেখে পাগল বলবে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওর কাণ্ডটা, তোমরা শুধু দেখো। এত বদমাইশ আমার ছেলে, তোমাদেরকে আমি কি বলবো, ওর কাণ্ডটাই শুধু তোমরা দেখো একবার।
তো বন্ধুরা দেখো ছেলে আর আমি খেতে বসে গেছি। দেখো ছেলের ভাত আর আমার ভাত বেড়ে নিয়েছি। আর এই যে কাঁটার তরকারি কালকে রাতে করেছিলাম, চলো খেতে থাকি। এই যে ভেটকি মাছের কাঁটার তরকারি। মশাই কাছ থেকে আসার পথে নিয়ে এসছে পকোড়া, তা ছেলেকে এখন দিয়ে দিলাম খেতে, ছেলে খাচ্ছে।
কার জন্য এটা?
আর আমি আর বরমশাই একটু পরে খাবো, যেহেতু বরমশাই সবে এসছে, ওকে দিয়ে দিলাম গরম গরম। বন্ধুরা দেখো ছেলে মায়ের কাছ থেকে বায়না করে কি কিনেছে দেখো, এইরকম আমার বারান্দায় লাগানো আছে, ওটা কেটে গেছে, তা আবার নিয়ে এসছে বায়না করে দেখো কিনে। এই যে দেখো বন্ধুরা লাইটটাকে বন্ধ করেছি, এটা কালারিং যেমন হবে। আর এদিকে আর একটা জিনিস আমি কিনে নিয়ে এসেছি আমার ঘরের জন্য। আমার ঘরের যেহেতু আমার পাখাটা পুরো খারাপ হয়ে গেছে, দেখো বন্ধুরা এই যে পাখাটার গায়ে হাওয়াই লাগছে না, গরমে এত কষ্ট হচ্ছে।
আর একটা গাইস একটা মজার জিনিস।
আর আমার স্ট্যান্ড ফ্যান মানে টেবিল ফ্যানের ওই যে পেছনে এটা ভেঙে গেছে, একদম পরিস্থিতি খারাপ। সেই জন্য কিন্তু আমি আজকের গিয়ে নিয়ে এসেছি, দেখো সিলিং ফ্যান নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা, এই যে সিলিং ফ্যানটা কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কালারটা কেমন হয়েছে। এই যে দেখো, এই যে সাদা ভাবছিলাম নেবো, তা ভাবলাম না সাদাটা বেশি নোংরা হবে। তা বরমশাই এসছে কাছ থেকে, এসে গ্লুকন-ডি করে দিলাম, খেলো, খেয়ে দিয়ে কিন্তু এখন বসেছে ও ফিটিং করতে। চলো বরমশাই বলছে আমাকে খাইয়ে দাও, আমি এখন খাইয়ে দেবো আর ওদিকে ফিটিং করবে। তো পাখাটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। পুরোনো পাখাটা খুলে নিয়ে আসা হয়েছে, দেখো পুরো ধুলো পড়ে গেছিলো, ঝাড়া হয় না। আর আমার বারান্দাটা দেখো কি অবস্থা, চারিদিকে এলোমেলো হয়ে সব পড়ে আছে। আর এদিকে কিন্তু এই যে পাখা লাগানোর কাজ চলছে।
দে।